আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা ইতোমধ্যে নোটিশ পেয়েছেন আগামী পঁচিশ তারিখ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখনকার আয়োজনে আমরা দেখব কপিস্ট কাম বেঞ্চ সহকারী পরীক্ষার চূড়ান্ত সাজেশন। আজকে আমাদের প্রথম ক্লাস। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বাংলাদেশের রংপুর অঞ্চলে কামরূপী উপভাষার ব্যবহার পাওয়া যায়। নিচের কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হলো সমুদয় পক্ষী নির্বাধে। অ্যাম্বিগুয়াস এর পরিভাষা কোনটি? অ্যাম্বিগুয়াস এর পরিভাষা হলো উভচর। নিচের কোন জোড়টি যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে? যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে স্বচ্ছ ও অস্বচ্ছ। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? কৃদন্ত শব্দের উদাহরণ ভাজি। চাঁদ এর প্রতিশব্দ নয় কোনটি? চাঁদ এর প্রতিশব্দ নয় আদিত্য। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। বিরোধ যোজক আছে কোন বাক্যে? বিরোধ যোজক আছে এখানে লোকটি শিক্ষিত তবে সৎ নন, এটি হলো বিরোধ যোজক সম্বলিত একটি বাক্য। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়? মৎস্যাদার এটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়। পকেটমার কোন ধরনের সমাসের উদাহরণ? পকেটমার এটি হলো উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান রূপায়ণ এটি হলো শুদ্ধ বানান। কোনগুলো দেশি শব্দের উদাহরণ? এখানে দেশি শব্দের উদাহরণ হলো গিন্নি, গতর, এটি হলো দেশি শব্দ। অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে কি বলে? অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে বলা হয় মাত্রা। নিচের কোনটিতে বিসর্গ উ হয়েছে? এখানে বিসর্গ উ হয়েছে তিরোধান শব্দটিতে। কোনটিতে বাংলা ধাতু? এখানে বাংলা ধাতু হলো নাচ, এটি হলো বাংলা ধাতু। নতুন চর্যাপদ নামক গ্রন্থ রচনা করেন কোন ব্যক্তি? নতুন চর্যাপদ নামক গ্রন্থটি রচনা করেন সৈয়দ মোহাম্মদ শাহেদ। অভয়ামঙ্গল ও অম্বিকামঙ্গল নামে পরিচিত কোন মঙ্গল কাব্য? অভয়ামঙ্গল ও অম্বিকামঙ্গল নামে পরিচিত মঙ্গল কাব্যটি হল চণ্ডীমঙ্গল কাব্য। বড়াই চরিত্রের স্রষ্টাকে? বড়াই চরিত্রের স্রষ্টা হল বড়ু চণ্ডীদাস। কাহ্নপা রচিত কত নম্বর পদটি পাওয়া যায়নি? কাহ্নপা রচিত চব্বিশ নম্বর পদটি পাওয়া যায়নি। ইউসুফ জুলেখা কাব্য রচনা করেননি কে? ইউসুফ জুলেখা কাব্যটি রচনা করেননি মোহাম্মদ কবির। তেল নুন লকটি যে জাতীয় গ্রন্থ? এটি হলো একটি প্রবন্ধ। আমার পূর্ব বাংলা কবিতায় প্রকাশ পেয়েছে, কবিতাটিতে প্রকাশ পেয়েছে স্বদেশ চেতনা। মানুষের ওই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পঙ্ক্তিটি কার রচনা? পঙ্ক্তিটি রচনা করেন শেখ ফজলুল করিম। মীর মোশাররফ হোসেনের নাটক নয় কোনটি? মীর মোশাররফ হোসেনের নাটক নয় গাজী মিয়ার বস্তামি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম লেখা ছোট গল্প কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প ভিখারিণী।
নির্মাল্য কাব্যগ্রন্থের রচয়িতা হলেন, নির্মাল্য কাব্যটি রচনা করেন কামিনী রায়। মুসলিম ভারত পত্রিকার প্রকাশকাল কোনটি? মুসলিম ভারত পত্রিকার প্রকাশকাল উনিশশো বিশ। জীবনানন্দ দাশ রচিত উপন্যাস কোনটি? জীবনানন্দ দাশ রচিত উপন্যাস হল মাল্যদান। প্রভাত চিন্তা, নিবৃত চিন্তা, নিষেধ চিন্তা গদ্য গ্রন্থের লেখক কে? গ্রন্থ গদ্য গ্রন্থগুলোর লেখক হলেন কালীপ্রসন্ন ঘোষ। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে? গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক হলেন হরিনাথ মজুমদার। বাংলা সাহিত্যে প্রথম জীবনী নাটক রচনার পথিকৃৎ কে? বাংলা সাহিত্যে প্রথম জীবনী নাটক রচনার পথিকৃৎ হলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। রমা কোন উপন্যাসের চরিত্র? রমা এটি হলো পল্লী সমাজ উপন্যাসের চরিত্র। পুতুলের বিয়ে নাটকটি কার লেখা? পুতুলের বিয়ে নাটকটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। সৈয়দ অলিউল্লাহ রচিত লালু সালু উপন্যাসের ফরাসি অনুবাদ প্রকাশিত হয় কত সালে? ফরাসি অনুবাদ প্রকাশিত হয় উনিশশো একষট্টি সালে। আমার প্রতিদিনের শব্দ কাব্যের উপজীব্য কি? আমার প্রতিদিনের শব্দ কাব্যের উপজীব্য হল মুক্তিযুদ্ধ। ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ নির্মাণ করেন কোন সুলতান? ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদটি নির্মাণ করেন শামসউদ্দিন ইউসুফ শাহ। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবিটি কি ছিল? ঐতিহাসিক একুশ দফার প্রথম দাবিটি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি। ইঞ্জিন রুম আর্টিফিসার রুহুল আমিন মুক্তিযুদ্ধের সময় কোন জাহাজে কর্মরত ছিলেন? মুক্তিযুদ্ধের সময় তিনি পলাশ জাহাজে কর্মরত ছিলেন। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু করে কবে? বাণিজ্যিক চলাচল শুরু হয় পহেলা নভেম্বর দুই হাজার তেইশ সালে। ল্যান্সনায়েক মুন্সী আব্দুল রউফ কত নম্বর সেক্টরে যুদ্ধ করেন? ল্যান্সনায়েক মুন্সী আব্দুল রউফ তিনি এক নম্বর সেক্টরে যুদ্ধ করেন। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুরে অবস্থিত। ষষ্ঠ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার কত? ষষ্ঠ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক আট শূন্য শতাংশ। তাম্রলিপ্তি কি? তাম্রলিপ্তি প্রাচীন জনপদ। জনসংখ্যার বিচারে বাংলাদেশের ছোট জেলা কোনটি? জনসংখ্যার বিচারে বাংলাদেশের ছোট জেলা বান্দরবন। বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু করা হয়? বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয় পহেলা জানুয়ারি উনিশশো বিরানব্বই সাল থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে। পিআরএসপি হচ্ছে পিআরএসপি হলো দারিদ্র্য বিমোচন সংক্রান্ত কৌশলপত্র। প্রত্যক্ষ শুল্কের আওতায় পড়ে প্রত্যক্ষ শুল্কের আওতায় পড়ে আয়কর। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার হলেন এ এন সাহা। বাংলাদেশে এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড এর কার্যক্রম কোন সালে শুরু করে? ইপিজেড এর কার্যক্রম শুরু হয় উনিশশো তিরাশি সাল থেকে। ট্রেড ইউনিয়ন কি? ট্রেড ইউনিয়ন হলো শ্রমিক সংগঠন।
বাংলাদেশে কিউ ক্যাশ সর্বপ্রথম চালু করে কিউ ক্যাশ সর্বপ্রথম চালু করে জনতা ব্যাংক। বাংলাদেশের সংবিধানের একুশের দুই ধারায় বলা হয়েছে, সকল সময়ে সকল সময়ে চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। এখানে শূন্যস্থান পূরণ করুন। এখানে শূন্যস্থানে হবে জনগণের সেবা করিবার তথা সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয়ে আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটি সংবিধানের সাতাশ নং অনুচ্ছেদে বলা হয়েছে। জরুরি অবস্থা জারির বিধান সংবিধানে সন্নিবেশিত হয় সন্নিবেশিত হয় দ্বিতীয় সংশোধনীতে। ডায়মন্ড ও কার্ডিনাল কোন ফসলের উন্নত জাতের নাম? ডায়মন্ড ও কার্ডিনাল এটি হলো আলুর উন্নত জাতের নাম। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ প্রণীত হয় কত সালে? গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ প্রণীত হয় উনিশশো বাহাত্তর সালে। ঐতিহাসিক ছয় দফায় প্যারামিলিটারি বাহিনী গঠনের কথা উল্লেখ আছে কোন দফায়? প্যারামিলিটারি বাহিনী গঠনের কথা উল্লেখ আছে ষষ্ঠ দফায়। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় সাতজন সদস্যের উপস্থিতিতে। প্রধানমন্ত্রী নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? এককভাবে করতে পারেন প্রধান বিচারপতি নিয়োগ এই কাজটি। দুই হাজার তেইশ সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছে কোন সংস্থা? দুই হাজার তেইশ সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর।
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন সনে শুরু হয়? উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ শুরু হয় উনিশ আঠারোশো সাতান্ন সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত প্রথম প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। মধ্যযুগে বাংলা সাহিত্য কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম? মধ্যযুগে বাংলা সাহিত্যে শ্রী চৈতন্যদেব এর প্রভাব অপরিসীম। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে কোন কবির কবিতা থেকে নেওয়া? এটি জীবনানন্দ দাশের কবিতা থেকে নেওয়া। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হল আরেক ফাল্গুন। কোন ভাষা পরিবর্তনশীল? এখানে পরিবর্তনশীল হল চলিত ভাষা। রাষ্ট্রপতি কোন লিঙ্গ? রাষ্ট্রপতি এটি হলো নিত্য পুরুষবাচক শব্দ। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ আদিত্য। নিচের কোনটি ষড়ানন শব্দের সন্ধি বিচ্ছেদ? ষড়ানন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হল ষট যোগ আনন। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি সাতটি। কিস্তি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? কিস্তি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হল কিস যোগ তি। বাক্যে কোন জ্যোতি চিহ্নটি থাকলে থামার প্রয়োজন নেই? বাক্যে হাইফেন জ্যোতি চিহ্নটি থাকলে থামার প্রয়োজন নেই। অনুতাপ কোন সমাস? অনুতাপ এটি হলো অব্যয়ীভাব সমাস। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? উপসর্গ এটি হলো অব্যয় জাতীয় শব্দাংশ।
কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে অনাবৃষ্টি শব্দটি গঠনে। যুগরূঢ় শব্দ কোনটি? এখানে যুগরূঢ় শব্দ হল পঙ্কজ। ছাত্ররা বল খেলে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে বল হল করণে শূন্য। ভূষণ্ডির কাক বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়? ভূষণ্ডির কাক এটি বাগধারাটি দীর্ঘজীবী অর্থে ব্যবহৃত হয়। এক কথায় প্রকাশ করুন, যে নারীর হাসি সুন্দর তাকে এক কথায় বলা হয় সুস্মিতা। প্রসন্ন এর বিপরীত শব্দ কোনটি? প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো শারীরিক। তালব্যশয় আকার রয় দীর্ঘিকার রয় ঋষিকার ক, শারীরিক। কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের আজকের প্রথম ক্লাস আমরা এখানে শেষ করছি। খুব দ্রুতই আমরা আলাদা আলাদা করে অর্থাৎ বিষয়ভিত্তিক আপনাদেরকে সাজেশন দিয়ে যাব। ইনশাআল্লাহ পঁচিশ তারিখে আগেই আপনাদেরকে সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হবে job assist এর সাথে থাকলেই। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।